জলবায়ু পরিবর্তনের প্রভাবে সরাসরি ক্ষতিগ্রস্ত দেশের তালিকায় উপরের সারিতেই বাংলাদেশ। সবশেষ ঘূর্ণিঝড় রিমালে ৪৬ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এ অবস্থায় বাজেটে জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে গুরুত্ব দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। একই সাথে উন্নত দেশগুলোর থেকে ক্ষতিপূরণ আদায়ে জলবায়ু কূটনীতি জোরদার করারও তাগিদ তাদের। আর অর্থ প্রতিমন্ত্রী জানালেন, আসছে বাজেটে জলবায়ু পরিবর্তনের অভিঘাত ও উত্তরণের বিষয়টি গুরুত্ব পাবে। মানিক শিকদারের রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনে দিনে দিনে ক্ষতির মাত্রা তীব্র হচ্ছে। সবশেষ ঘূর্ণিঝড় রিমালে লণ্ডভণ্ড উপকূলের ১৯ জেলা। টানা দুই দিনের ঝড়ে ১.৭৫ লাখ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে।
ড্রিম কইরা গাছটা টিন্ডা পড়ছে, আমি আর কিছু কইতারি না।
খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটে ভেসে গেছে চিংড়ির ঘের। শুধু খুলনা বিভাগেই ক্ষতির পরিমাণ ২৫০ কোটি টাকা। এবারও ঢাল হয়ে বাংলাদেশকে রক্ষা করেছে সুন্দরবন। তবে রিমালে সৃষ্ট জলোচ্ছ্বাসে সুন্দরবন তলিয়েছিল ৩৮ ঘণ্টারও বেশি। দীর্ঘ সময় জোয়ারে পানি থাকায় হরিণসহ বহু বন্যপ্রাণী মারা গেছে।
পরপর দুদিন 36 ঘন্টা থেকে প্রায় 40 ঘন্টা এই জোয়ারের পানিটা আমাদের সুন্দরবনের যে বনের ভিতরে থাকায় সেটা আমাদের এইবারে জীববৈচিত্র্যটা ব্যাপক ক্ষতি হয়েছে।
বেড়ি বাঁধ ভেঙে তলিয়েছে ফসলি জমি। গৃহহীন ও কর্মহীন হয়েছে অসংখ্য মানুষ।
এই ক্ষতি যে আমরা কিভাবে পুষে আগামীতে চাষবাস করব, এরকম পরিস্থিতি আমাদের আর নাই, এরকম অবস্থা, দিশেহারা হয়ে গেছি আমরা।
এই অবস্থায় সুন্দরবন ও উপকূলীয় এলাকার নিরাপত্তায় প্রতিটি মন্ত্রণালয়ের উদ্যোগে জলবায়ু বান্ধব বাজেট প্রণয়নের পরামর্শ এই অর্থনীতিবিদের।
প্রাকৃতিক যে সম্পদ, এটাকে রক্ষা করবার জন্য একটা বাজেট দরকার আমরা, এবং জলবায়ু পরিবর্তনের বাজেট মানেই এই প্রাকৃতিক সম্পদগুলোকে সুরক্ষা দেবার বাজেট। এবং আমরা এবারের বাজেটেও আমরা আশা করব যে প্রত্যেকটা মন্ত্রণালয়কে একটা প্রাকৃতিক সম্পদ রক্ষা করবার জন্য একটা বাজেট দেবে। গত বছর আমরা ৮ দশমিক সামথিং দিয়েছিলাম বাজেট, কিন্তু এগুলো আসলে সত্যি সত্যি কোথায় খরচ হয়, কেমন করে খরচ হয়, তার কিন্তু মনিটরিং নেই।
ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে ক্ষতিপূরণ আদায়েও ডক্টর আতিউর রহমানের।
ইন্টারন্যাশনালি যে লস অ্যান্ড ড্যামেজ যে খাতে বিদেশিদের অর্থ দেবার কথা ছিল $100 বিলিয়ন, তারা কিন্তু এটা মেনে নিয়েছে এবং কোনো কোনো দেশ ইতোমধ্যেই ডলার প্লেস করেছে। তো ওইটারও আমরা হিস্সা পাবো, কারণ আমরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই।
এদিকে আসছে বাজেটে জলবায়ু পরিবর্তনের অভিঘাত এবং মোকাবেলার বিষয়টি গুরুত্ব পাবে বলে জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী।
জলবায়ু অভিঘাত মোকাবেলা করার জন্য তো বরাদ্দ থাকছে এবং আমি যে রিপোর্টটার কথা বললাম সেখানে অর্থনৈতিক যে ক্লাইমেট ক্রাইসিসের যে এফেক্ট সেই বিষয়টা তো সেই প্রতিবেদনেই আপনারা পাবেন।
বিশ্বব্যাংকের তথ্য বলছে, শুধু ঘূর্ণিঝড়ে বছরে বাংলাদেশের আর্থিক ক্ষতি হয় কমপক্ষে ১০০ কোটি ডলার। Manik Sikdar, Ekushey television, Dhaka.